করতেছি যে মানুষের সেবায় সর্বদাই নিজকে নিযত রাখিব, স্বধর্মে বিধিবিধান মানিয়া চলিব। মুসলমান ভাইদেরকে সালাম, হিন্দু ভাইদেরকে নমস্কার, অন্যান্য জাতি ধর্মের ভাইদেরকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। যে সকল ভাইরা আমার চ্যানেলটাকে দেখতেছেন, সর্বপ্রথম সাবস্ক্রাইব করবেন, বেল বাটন টিপ দেবেন এবং লাইক করবেন। আমি আজকে আপনাদের মাঝে নিয়ে এসেছি শত্রুশেল বান। শত্রুশেল বান, হ্যাঁ, শত্রুশেল বান, যে বান দিয়ে মানুষকে ক্ষতি করা যায়। তবে একটা অনুরোধ রইল, কাউকে আপনারা বিনা অন্যায়ে ক্ষতি করার চেষ্টা করবেন না। বিনা অন্যায়ে ক্ষতি করার চেষ্টা করলে আপনারা আল্লাহর কাছে দায়ী থাকিবেন। তবে আমি শত্রুশেল বানের নিয়মকানুন বলে যাইতেছি। নিয়মকানুন বলার আগে আমার একটা কথা আপনারা বারবার মনে রাখবেন, কারো বিনা অন্যায়ে ক্ষতি করবেন না। এই পৃষ্ঠাটা আমার ওস্তাদের হাতের লেখা, ওস্তাদের কাছ থেকে নিয়ে আমি রাখিয়া দিয়েছিলাম সেই পৃষ্ঠা এটা। সেখান থেকে আমি আজকে আপনাদের মাঝে বান ছাড়তেছি। শত্রুশেল বান বা মন্ত্র যে কোনো শনিবার মঙ্গলবার শিক্ষা করতে হবে। মন্ত্র শিক্ষা করা হলে অমাবস্যার রাতে অশ্ব গাছের 100টা পাতা নিয়ে 21 বার করে মন্ত্র পড়ে একটা করে পাতার উপরে একটা সিঁদুরের ফোঁটা দিতে হবে। তারপর রাতের মধ্যে ভাগে বানের রাজা পরশুরামের নামে ওই পাতাগুলি নদীর পানিতে ভাসিয়ে দিতে হবে। তারপর নদীকে প্রণাম করে চলে আসতে হবে, তাহলে মন্ত্র সিদ্ধি হবে। মন্ত্র দিয়ে কাজ করার নিয়ম হলো, যে কোনো শনিবার অথবা মঙ্গলবার একটা কালো রঙের কবুতর জোগাড় করিয়ে রাখতে হবে। তারপর অমাবস্যার রাতে তিন রাস্তার মোড়ে দক্ষিণ দিক হয়ে মন্ত্র পাঠ করতে করতে, মন্ত্র পাঠ করতে করতে কবুতরের দুই ঠ্যাং ছিঁড়ে, কবুতরের দুই ঠ্যাং ছিঁড়ে পেছন দিয়ে ফিকা মারে আসতে হবে। তবে আমি এখন আপনাদেরকে মন্ত্রটা দেখাবো। তবে আমি আবারও বলতেছি, কারো বিনি অন্যায় ক্ষতি করবেন না। তবে আমি যে মন্ত্রটা এখন দেখাবো, মন্ত্রটা দেখেন। শত্রুশেল বান, কাফেরের পুত্র আমি নামেতে চাণ্ডাল, বেতমুখে সারিবান স্বর্গ মহত্ব পাতাল। আমি তো নাসারি বান সারে রাম লক্ষ্মণ, যার বানে বধ হয়েছিল লঙ্কার রাবণ, কুড়ি কুড়ি পাতাপত্র গাছে পড়ে বেল, অমুকে মারলাম শত্রুশেল। তবে আপনাদের কাছে আমার অনুরোধ রইল, এই বান শিখবেন, করবেন, কিন্তু কারো বিনা অন্যায় ক্ষতি করবেন না। আজকাল কিছু কিছু শত্রু আছে যাকে লাঠিতে পারা যায় না, টাকা দিয়ে পারা যায় না, তাদেরকে মারার জন্য, তাদেরকে সোজা করার জন্য, তাদেরকে ক্ষতি করার জন্য আজ আমি আপনাদেরকে এই বান ছাড়িয়ে দিলাম। আপনাদেরকে আর বিরক্ত করবো না। আমার অনুরোধ রইল, আপনারা বিনা অন্যায় কারো ক্ষতি করবেন না। তাহলে।